তুমি তো কখনো এরকম করো না অর্ক। তুমি এর আগে যতবার বাইরে গেছো আমাকে দিনে অন্তত 3-4 বার ফোন করেছো, তাহলে তাহলে এবার তুমি কেন ফোন করছো না? আমি আমি এর যেই সিদ্ধান্তটা নিয়েছি তুমি কি তার জন্য আমার উপর রেগে আছো? চুপ করে আছো কেন তুমি? তুমি এই কথাটা কেন বুঝতে পারছো না যে এই স্যারোগেসি ছাড়া আমাদের হাতে তো আর তো কোনো উপায় নেই অর্ক। তুমি তুমি জানো না, একটা মেয়ের কাছে মা হওয়ার স্বপ্নটা যখন নষ্ট হয়ে যায় তখন তার জীবনটা একদম অসম্পূর্ণ থেকে যায়। তোমরা পুরুষেরা এটা কোনোদিনও বুঝতে পারবে না, কোনোদিনও না। আচ্ছা, তুমি তুমি তো আমার মনের অবস্থা বুঝতে পারছো না, কিন্তু এই বাড়ির প্রত্যেকটা মানুষের কথা তুমি ভাবো। সবাই সবাই তো আশা করে আছে বলো, সবাই কত এক্সপেকটেশনস নিয়ে বসে আছে, তুমি কেন সেটা বুঝতে পারছো না? আমি একটা সন্তানের মুখ দেখতে চাই অর্ক। আমি আমি আমাদের সন্তানটাকে ছুঁয়ে দেখতে চাই। তুমি জানি না তুমি কেন বুঝতে পারছো না আমার কথা। আমি ঠিক আছে, আমি আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু কিন্তু এই ভালোবাসাটা নিয়ে তো আমরা সারা জীবন থাকতে পারবো না। তুমি এই কথাটা কেন বুঝতে পারছো না বলো তো? আমি আমি তো এমনি মা হতে পারবো না। আমাদের হাতে তো এই একটা রাস্তা ছাড়া আর কোনোই রাস্তা নেই। তো
ये क्या শুনছি আমি? হ্যাঁ, খুন ভরি টাং अक्की बेटे को की বলছে? माँ नहीं बन पाएगी मतलब? कब हुआ ये सब?
না না মা, আমার কোনো প্রবলেম নেই। আমার এক বান্ধবী, ওর একটু প্রবলেম আছে, তাই আমি ডাক্তারবাবুকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছিলাম, মানে সেই কারণেই আমি ওনাকে যোগাযোগ করেছিলাম। আমি আপনাকে বলেছিলাম না, এটা আমার ওই বান্ধবীর রিপোর্টটা।